প্রত্যেকদিন তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা শুরু করি। আজকে তবে রান্নাঘর থেকে শুরু করলাম না, কারণ প্রত্যেক দিন দেখবে ব্লগের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে। তবে হ্যাঁ, আমি যেহেতু আমার ডেইলি লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করি, তো আমার রান্না বান্না এগুলো তো প্রত্যেক দিনের ভিডিওতে থাকবে, কারণ আমি আমার ডেইলি লাইফস্টাইলটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্নাবান্নাটার আগে শেয়ার করলাম না, রান্নাবান্না কিন্তু বসিয়ে আসলাম এই ঘরটা গুছাতে। সকালে উঠলাম, উঠে এদিকে টিফিন টিফিন খাওয়া হয়েছে, তারপর তো এদিকে ওই যে রান্নাবান্না মানে সবজিপাতি কেটে এবার এদিকে রান্না বসিয়েও চলে আসলাম। আজকে যেহেতু শুক্রবার, কালকেই তো সকালে রান্নাবান্না করে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিয়েছিলাম, যাতে আমার সকালবেলায় রান্না বসাতে আর লেট না হয়। আর দেখো দুদিন যাবৎ মাথায় এত পরিমাণে তেল দিচ্ছি, কারণ আমার তো ঘুমই হচ্ছে না ঠিকঠাকভাবে। মাঝখানে একদিন ঠিকঠাক হয়েছিল, তারপর আবার ঘুমটা হচ্ছে না। তেল দিয়েছি প্রচণ্ড পরিমাণে, এত পরিমাণে চুল উঠছে তোমাদেরকে কি বলবো, একটা যেন কমন সমস্যা হয়ে গেছে। এটা শুধু আমার না, ঘরে ঘরে একটা সমস্যা। আর আগে জানো তো আমার চুল এত পরিমাণে ঘন ছিল, আর এখন চুল উঠতে উঠতে মনে হচ্ছে আর একটা বছর পর আমার মাথা পুরো টাকলা হয়ে যাবে এরকম। আর এত পরিমাণে খুশকি, জানি খুশকির জন্য কিন্তু চুলটা আরও বেশি করে পড়ছে। তবে চুলের এই সমস্যা নিয়ে না অনেক দিন যাবতই ভুগছি, দেখা যাক কি একটা সমস্যা সমাধান করতে পারি এই চুল নিয়ে। এখন নিজে একটা সমস্যা মানে সমাধান করবো এই সমস্যার, কারণ এই তেল এই তেল করে অনেক ইয়ে করছি। মাঝখানে আবার আমার খুশকির জন্য শ্যাম্পু ইউজ করেছিলাম, শ্যাম্পুটা খুব ভালো ছিল, দিলেই না খুশকিটা পুরো চলে যেত দু তিন দিন ইউজ করলেই। কিন্তু চুল যা পরিমাণে উঠে, এটা দিয়ে আরও আমার চুল ওঠাটা বেশি ইয়ে হয়েছে। তো এখন এক তো আমার ঘুম হয় না, মাথায় তেল মানে তেল ছাড়া আমি থাকতে পারি না। আর এক হলো গিয়ে তেলটা দিলে চুলটা জটও বাঁধে না। আর ওই যে চুল স্ট্রেট করার পর চুলটা আমার যদিও অতটা জট বাঁধে না, কিন্তু এত পরিমাণে চুল উঠছে, চুল দেখো না কি অবস্থা। তো আজকে ভাবছি আমার চুলের জন্য একটা তেল বানাবো, তাও আবার ঘরোয়া রেমেডি দিয়ে। এটা জানি আমি খুব নাকি ভালো, আর মোবাইল থেকে দেখে আমি এটা মানে দেখেছি আমি মোবাইলে, মানে মানে অনেকের ইয়ে যে দেখলাম বলছে খুবই ভালো। তো দেখা যাক আজকে এটা বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব, দেখা যাক কি হয়, চুলটা আদৌ ঠিকঠাক হয় কি না। তো এদিকে দেখো এবারে রান্না বসিয়ে এসে ঘরটা এদিকে গুছিয়ে নিচ্ছি। আজকে ব্লগ তো শুরু করে দিয়েছি, তোমাদেরকে বলতে ভুলে গেছি যে তোমরা কীরকম আছো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, ব্লগ তো শুরু করে দিয়েছি আরও একটু আগে থেকেই, মানে ঘরদোর গুছানো গাছানো থেকেই। তবে আমার সকালটা কিন্তু শুরু হয়েছে আরও অনেকটা আগে থেকেই। তো যাক, এদিকে সবজিপাতির খোসাগুলো তো এখন আর ফেলে দেই না, এগুলো এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, কারণ সবজির খোসা দিয়েও কিন্তু ভালো সার হয়। তো আলাদা করে আর ওই যে মাটির মধ্যে দিয়ে কোনো কিছুর মধ্যে দিয়ে পচিয়ে তারপর গাছের গোড়ায় দিতে হয়, এরকমটা আমি করি না, এত ধৈর্য শক্তি নেই। একটা সময় ছিল, এগুলো করতাম। এখন আর এটা করিই না, গাদার খাটুনি, একদম ডাইরেক্ট গাছের গোড়ায় দিয়ে দিই, বাস এমনিতে হয়ে যায়। এদিকে দেখো মানে ঘর গোছাতে এসে যেন শান্তি নেই, ওই মাঝখানে আবার গেলাম সবজিটা নাড়া দিতে, তো তাই জন্য কিন্তু সবজিটা নাড়া দিয়ে সবজির খোসাগুলো ফেলে দিয়ে আবারও চলে আসলাম এই ঘরে। এদিকে তোমাদের দাদাভাই চলে গেলো স্নানে, তো ওকে তো একটা কোনো কিছু করে দিতে লাগবে, তো তাই জন্য এদিকে বসিয়ে বসে মানে সবজিটা তো বসালাম আরও আগে, দুদিক দিয়ে বসিয়ে দিয়েছি ও যাতে খেয়ে যেতে পারে, না হলে তো একটা আমার আবার তাড়াহুড়ো করে আমার একটা কোনো কিছু ভাজা টাজা করতে লাগবে। আর ও এখন ভাজাটা খেতে ও চাইছে না, মানে তেল মশলার খাবারটা একটু কমই খেতে চাইছে, আর ভাজাটার মধ্যে তো তেল ছাড়া করাই যায় না। তো এয়ার ফ্রায়ারে করতে পারি, তো এয়ার ফ্রায়ার আর মানে করলাম না। আর কি বলতো, এয়ার ফ্রায়ারে করলে না আলু ভাজি টাজিগুলো এগুলো তাড়াতাড়ি খেয়ে নিতে হয়। আমি যদি এখন ওরকে দিয়ে দিলাম, তারপর আমারগুলো আমি যদি আরও এক ঘন্টা দেড় ঘন্টা পরে খাই, এগুলো যেন কীরকম হয়ে থাকে। তবে চিকেন টিকেন এগুলো খুব ভালো হয়, ফ্রি ফিশ যে ফ্রাইটা এগুলো কিন্তু মানে খুব ভালো হয়, আমি তো করেছি দেখেছি। আর আলু একদিন করেছিলাম, ভাজিটা পরে যেন নেতিয়ে নেতিয়ে যায়, আবার তরকারির মধ্যে দিলে ঠিকঠাক আছে ভাজি করে। এদিকে দেখো আমার সিঁদুরদানির নিচে যে বাটিটা আছে এই বাটিটা একটু মুছে দিয়েছি, দিয়ে এদিকে দেখো আবারও চলে আসলাম এই ঘরে। এখন আবার বসিয়ে দিচ্ছি নিরামিষ সবজি। আগে এক সাইড দিয়ে ডাল সেদ্ধ করেছিলাম, আর এক সাইড দিয়ে শাক বসিয়েছিলাম, আর এখন নিরামিষ সবজিটা করে নিচ্ছি। সব সবজি দিয়ে নিরামিষ সবজি কিন্তু করছি। তো এদিকে এখন এই যে মানে সব রকমের মশলাপাতি দিয়ে দিয়েছি, আর আগে মাছের বড়িটা ভাজি করে নামিয়ে নিয়েছি। এখন তো সব সবজির মধ্যে মাছের বড়ি না দিলে হয় না, মাছের বড়িটা দিতেই লাগবে, শীতকালে সবজি বলে কথা। আর কয় একটা শুধু শিম ছিল, বেশি একটা ছিল না, চার পাঁচটার মতো ছিল, এই শিমগুলোও দিয়ে দিয়েছি। আবারও কয়েকটা শিম আমার আনতে লাগবে। তো ওইদিকে দেখো এখন মানে শীতকালে সবজির মধ্যে শিম আর মূলোটা কিন্তু থাকতেই লাগবে, এটা একটা কমন, না হলে নিরামিষ সবজি খেয়ে নিরামিষ সবজির মতো লাগবে না। তো এদিকে তরকারিটা দিয়ে দিলাম ঢাকা। আর আমি নিরামিষ সবজির মধ্যে না জল ইউজ করি না, আমার এরকম মানে জল ছাড়া নিরামিষ সবজিটা খেতে খুব ভালো লাগে, একদম ঢাকায় সেদ্ধ হয়ে যাবে, একটু সময় লাগবে অতটুকু। তরকারিটা কিন্তু খুব টেস্ট হয়, বিশেষ করে কপির ডাঁটা দিয়ে রান্না করলে তো আরও টেস্ট হয়। আজকে আর কপির ডাঁটা দিলাম না। তো এদিকে দেখো এবারে এই যে এখানে তো আমার একটা স্পাইডার প্ল্যান্ট রাখি, তো এই জায়গাটা মুছে নিয়েছি। আর এখানে যে একটা আমার স্ন্যাক প্ল্যান্ট ছিল, বেবি যে স্ন্যাক প্ল্যান্টগুলো, এটা তো একদম পুরো মানে নষ্ট হয়ে গেছে, একশো টাকাটাই আমার জলে গেল। আর কোনোদিনও না গাছ কিনে আনবো না শখ লাগলেও, কারণ এমনিতে গাছ একটা আনলাম মানে নষ্ট হয়ে গেছে, অতটা যেন খারাপ লাগে না। খারাপ তো লাগে, যত্ন করেছি, মানে নষ্ট হয়ে গেলে তো খারাপ লাগবে, কিন্তু এটা তো টাকা দিয়ে কিনে আনলাম, তাই জন্য এতটা পরিমাণে খারাপ মানে লাগছিল। পোকাটা ধরে একদম পুরো শেষ করে দিয়েছে। চেষ্টা করেছি অনেকটা বাঁচানোর জন্য, কিন্তু শেষমেশ হয়নি। তো যাক, এদিকে একটা স্পাইডার প্ল্যান্ট রাখলাম, ওইখানে একটা রাখলাম, রেখে এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এদিকে স্নান করে চলে আসলো, ও এদিকে এখন ঠাকুর প্রণাম করছে, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা মুছবো পরে, এখন ঘরটা ঝাড় দিয়ে তোমাদের দাদাভাইকে আগে খেতে দেবো, খেতে দিয়ে তারপর গিয়ে কিন্তু আমি ঘরদোরগুলো মুছবো। আর আমার খাওয়া দাওয়া আরও পরে হবে। আজকে সকালে ঠান্ডার ছুটে জুতোগুলো বের করলাম, রয়েছে আরও তোমাদের দাদাভাইয়ের জুতোটা বের করতে লাগবে। তোমাদের দাদাভাইয়ের জুতোটাই আমি পরে আছি, আমার জুতোটা বের করা হয়নি, সামনে যেটা ছিল এটাই বের করে নিয়েছি। তারপর আমার একটা হাউস ফুড বের করতে লাগবে, তোমাদের দাদাভাইকে একটা ইনার বের করে দিতে লাগবে, কারণ হালকা হালকা ঠান্ডা তো সকালের দিকটা কিন্তু বেশ ঠান্ডা লাগে। আর আমার তো আবার ঠান্ডার দিন একটা প্রবলেম, আমার হাত ব্যথা শুরু হয়ে যায়, ওই দেখবে কাশির প্রবলেম, যেটা আমার বরেরও আছে কাশির প্রবলেমটা। তো আগে না এই কাশির প্রবলেম কিন্তু আমার ছিল না, ওই গত বছরে বাইরের আশীর্বাদে গিয়েছিলাম, সেই আসার সময় যে আমার কি ঠান্ডা লাগলো, তারপর থেকে আমার কাশি, আর কাশি যখনই হবে একদম ডক্টর দেখাতে লাগে। তোমাদের দাদা ভাইরও এরকম একই জায়গায় মানে শিলচর গিয়ে আসতে গিয়ে তোমাদের দাদাভাই মানে ঘুরে এসেছিলো, আমার ভাইয়ের বিয়েতে না, এটা আমার বিয়ের আগে অনেক আগে তোমাদের দাদাভাইয়ের বোনের বাড়িতে গিয়েছিল তখন এই যে কী পরিমাণে ঠান্ডা লেগেছিলো। এখন একদম পুরো ঠান্ডা আসলে ওর একটুখানি কুয়াশা মানে ভিজলেই না ওর মানে ঠান্ডা লেগে গেলে এই কাশি শুরু হয়ে যায়, এত কাশি কমতেই চায় না। তো যাক, এদিকে তাই জন্য ভেবেছিলাম এগুলো বের করব, তো এখন তো আর বের করতে পারবো না, কারণ এখন আমার কাজের শেষ নেই, অনেক কাজ, তো তাই জন্য আর এখন মানে ইয়ে করিনি, বের করবো না, পরে বের করব। তো ফাঁকে আবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ওকে খেতে দিয়ে তারপর চলে আসলাম এদিকে আমি ঘরটা মুছতে, যে তোমাদের দাদাভাই খেতে খেতে আমি এদিকে ঘরটা মুছে নিতে পারবো। আর এদিকে দুই দুটা এখন ফ্যান চালিয়ে দেবো, ফ্যান চালিয়ে দিলে দেখবে ঘর কিন্তু শুকিয়ে যাবে। শীতকালে কি বলো তো ঘর কিন্তু এত মুছতে হয় না, কিন্তু আবার ঘর মুছলে না শুকাতে গেলেও সময় লাগে, আর গরমকালে দেখবে ঘর মানে শুকাতে কিন্তু সময় লাগে না। হাত দিয়ে মুছলে কিন্তু মোছাটা ভালো হয়, কিন্তু আমি হাত দিয়ে এখন মুছি না, ওই যে হাত দিয়ে মুছতে গেলে খাটের নিচ টিচ তো ভালো করে মুছতে পারি না, তো তাই জন্য লাঠিটা দিয়ে কিন্তু এখন সবসময় মুছি। আমরা হলাম কি অভ্যাসের দাস, যেইভাবে অভ্যাস করব সেই অভ্যাসেই আমাদের মানে ইয়ে হয়, তো তার জন্য এখন লাঠি দিয়েই না সবসময় মুছি। তো পেছনের রুমটা আমার মোছা হয়ে গেছে, এবারে সামনের রুমটা মুছে নিচ্ছি। এখন খাটের তলাটা আগে মুছবো। ঘর মুছতে গেলে আমি যদি খাটের তলা না মুছি তাহলে যেন আমি যে মুছলাম ঘরটা আমার সেই মোছা মোছাই মনে হয় না। তো যাক, ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করো, তো তোমাদেরকে অনেকটা ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আমি খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজগুলো করি, আমার কাজগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগে, তো অনেকটা ধন্যবাদ। নেক্সট ভিডিওতে থেকে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর ভিতরে এরকম দু তিনজনের করে কিন্তু নামটা নেব প্রত্যেক ভিডিওতে, একদম মানে যারা ব্লগ করো তাদের চ্যানেলের নাম সহ বা যার মানে যে আইডি থেকেই আমার মানে কমেন্টটা করবে আমাকে, তো সেই তোমাদের কিন্তু আমি নামটা নেব। এই ভিডিওতে আর নিলাম না, কারণ আমার যেহেতু একটা মোবাইল, তো আমার কমেন্টগুলো দেখে নাম শুদ্ধ আমাকে ডায়েরিতে লিখতে হবে, তারপর বলতে লাগবে। তো আবার ভেবেছিলাম মাঝখানে কিন্তু একবার মানে বলতাম, তারপর আবার মাঝখানে বদ্ধ দিয়ে দিয়েছি। তো এখন আবার ভাবছি যে না, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করবে আমি প্রত্যেক দিন বেশি হলেও তার এক ভিডিওতে হবে না, মিনিমাম তিন চারজন করে নাম কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্টে বলবো। তো যাক, অনেকে আবার অনেকের ভিডিওতে মানে চ্যানেলে যাওয়ার কথা বলো, অবশ্যই আমি যাব। কি বলো তো, মানে সারাদিনের এই ফেসবুক ইউটিউবের কাজ করে করে না আমি যেন সময় পাই না। এক তো সংসারের একা হাতে কাজ, সব কাজ সামলাতে গিয়ে কীভাবে যে সকাল গড়িয়ে আমার মানে দুপুর চলে আসে সেটাই বুঝতে পারি না। সেই দুপুরে স্নান করে পুজো দিতে দিতে আর এটাতে মানে দেড়টা দুইটা বেজে যায়। তারপর তো এদিকে আছে মানে দেখবে একটুখানি রেস্ট করবো, তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া, দুপুরের কাজ, সন্ধ্যায় আবার ভিডিও এডিটিং নিয়ে বসি, এর মাঝখানে মাঝখানে ফেসবুকের কাজ তো থাকেই। তো এই এই করে না আমার সারাটা দিন যেন কীভাবে কেটে যায়। তো যাক, এদিকে বরমশাই এখন চলে গেল দোকানে। আর আমি এদিকে এখন ওই যে ঘরটা তো মুছে নিয়েছি, এবারে ঘরের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি যে ঘরটা কীরকম লাগছে দেখতে। এই যে দেখো, দেখিয়ে তো নিলে আমার পুরো ঘরের মানে লুক। এ হলো গিয়ে আমার স্বপ্নের ঘর। আমি সবসময় চেষ্টা করি আমার নিজের হাতে এরকম আমার ছোট্টখাট্ট ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখার। তো যাক, এদিকে চলে আসলাম এবারে রান্নাঘরে। ওই ঘরের কাজ তো শেষ, ঘর দোর গুছানো গাছানো কমপ্লিট সকাল সকাল। এদিকে এসে এখন ওই যে নিরামিষ সবজিটা হচ্ছে, ওইটা জল ছাড়া করি তো, তাই জন্য এটা কিন্তু একটু সময় লাগে, তবে টেস্টও কিন্তু সেই লেভেলের হয়। তবে এটা শুধু শুধু আমি মানে ফুলকপি, ডাঁটা, শিম, তারপর মূলো দিয়ে করতাম, এটা আরও বেশি টেস্ট হয়। তো এখন পাঁচ মিশালি সবজি দিয়ে করলাম, কারণ শিম টিম বেশি একটা ছিল না, তো তাই জন্য কম মানে ইয়ে সব সবজি দিয়ে কিন্তু মিলিয়ে করেছি। আর এদিকে বাসন কুসন যে পড়লো, এবার এই বাসন কুসনগুলো ধুয়ে নিচ্ছি। আমার এখনও খাওয়া হয়নি, আমি নিরামিষ সবজিটা হয়ে যাক তারপরে গিয়ে একবারে খেতে বসবো। তো ওইদিকে যা কটা বাসন কুসন পড়লো এগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে না ওই যে রান্না বসিয়ে বাসন ধুই, এটা আর করতে পারলাম না, কারণ ওই যে আমার ওই ঘরে ছুটতে হয়েছে কাজের জন্য। তো ওইদিকে একদিকে কাজ করলে আরেকদিকে হয় না। আজকে এদিকে ওই ঘরের কাজ বা শেষ, যাক বড় একটা কাজ শেষ করে নিয়েছি, না হলে রান্না বান্না শেষ করে কিন্তু আমি বেশিরভাগ ওই ঘরে কাজ গিয়ে করি, মানে মিনিমাম বিছানাটা তুলে রাখি, তারপর বাদ বাকি কাজগুলো কিন্তু রান্নাবান্না শেষ করে করি। আজকে একদম আগেই করে নিয়েছি। এদিকে দেখো এই যে বেসিনটা এখন মানে ভিম লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ভিম লিকুইডটা শেষ, এখন আবার আমার আরেকটা ভিম লিকুইড বের করতে লাগবে। তো একসাথে দুইটাই এনেছিল, তো আরেকটা প্যাকেট এখন মানে ইয়ে করা হবে। আর এই ভিম লিকুইডটা দিয়ে সবসময় আমার হ্যান্ড ওয়াশের, যখন হ্যান্ড ওয়াশ না থাকে ঘরে, মানে হ্যান্ড ওয়াশের যে গুঁড়োটা আনে এটা যদি না থাকে, তখন ভিম লিকুইড দিয়ে কিন্তু আমি বানিয়ে নিই, আমি এরকমটা করি। আর ওই যে এই বেসিনটা পরিষ্কার করতে গেলে ভিম লিকুইডটা ইউজ করি, না হলে আমার ওই যে সাবান তো থাকে বাসন মাজার, মানে খুব কমই আমার বাসন মাজা ওই ভিম লিকুইড দিয়ে হয়। এটা যদি ভুলে কোনো রকম আমার সাবান করে না থাকে তখন, না হলে সাবান তো সবসময় থাকে, মানে আমার বেশি ইয়ে করতে হয় না। তো ওইদিকে দেখো স্টিলের বেসিনটা নোংরাও তাড়াতাড়ি হয়, আর মোটরের জলে বিশেষ করে আর আয়রনে না এরকম একটা হলদে হলদে দেখো হয়ে থাকে, মানে যত মানে পরিষ্কার করি না কেন তারপরে যেন উঠতে চায় না। এদিকে স্টিল উলটা নিলে ভালো ছিল, মানে আজকে যেন কাজ যেন অনেকগুলো, তবে কাজগুলো হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, কিন্তু কাজ মানে অনেকগুলো যেন করছি। ওই যে এই ঘরটা গুছিয়ে আসলাম তাই এরকমটা মনে মনে হচ্ছে, ঘর দোর মুছলাম, মানে অনেকগুলো কাজ তো বলো। এদিকেই ফাঁকে এসে রান্না সবজিপাতি নাড়া দিচ্ছি, এদিকে আবার বাথরুমে ছিল কতগুলো কাপড় চোপড়, তো এগুলো বা তোমাদের দাদাভাই কেচে দিয়েছে, কারণ আমার তো সময়ই হচ্ছে না আমি যে কাজগুলো শেষ করে যে কাপড়গুলো কেচে দেবো। এগুলো যদি এখন না কেচে দিই তাহলে আবার শুকাবেও না। তো তোমাদের দাদাভাই কেচে মানে রোদে দিয়ে দিয়েছে, মানে বেশি একটা কাপড় ছিল না তাই আজকে আর মেশিনে দিইনি। আর এই যে দেখো এই ভিম লিকুইডটা বের করলাম, হ্যান্ড ওয়াশের গুঁড়ো এখন ঘরে নেই, তো তাই জন্য এখন মানে বিম এটার মধ্যে আমি বিম লিকুইডটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু দুর্দান্ত কাজ হয় হ্যান্ড ওয়াশের, খুব ভালো একদম ফেনাটাও উঠবে, খুব ভালো করে ইয়েটা হাত ধোয়া যায়। তো এদিকে একটুখানি আগে জল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপর হ্যান্ড ওয়াশের মানে ইয়েটা দিয়ে দিলাম, মানে ভিম লিকুইডটা দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো একটুখানি ঝাঁকুনি দিয়ে দিচ্ছি, পরে একদম কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো যাক, এদিকে আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, রান্নাবান্না নামিয়ে তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে আজকে ওই যে চুলের সমস্যার জন্য বানাবো আজকে একটা ঘরোয়া তেল। তার জন্য এখানে আনলাম একটা নারকেল তেল, তোমাদের দাদাভাই কালকে এনে দিয়েছে। আমি সবসময় নারকেল তেলটাই দিই, ইউজ করি। আর এমনিতে কোথাও যাবো টাবো তখন চুলে যদি শ্যাম্পু করি তখন সিরামটা ইউজ করি, কারণ আমার তো তেল ছাড়া আমি ঘুমোতেই পারি না। চুল স্ট্রেট করলে বলবে নারকেল তেল যেন একদমই না দিই, কিন্তু আমি তো নারকেল তেল ছাড়া আমার হবেই না, আমার তো ঘুমই আসে না। ঘুম তুমি একদিন দুদিন স্টাইলের মানে স্টাইলের জন্য তুমি কদিন না ঘুমিয়ে থাকতে পারবে বলো? তো তার জন্য আমার নারকেল তেলটা তো আমার লাগে। তো এই তেলটা বানাবো বলে কালকে নারকেল তেল আনালাম। আর এদিকে কয়েকটা অমলকি আর নিয়েছি তোমার ইয়ে মেথি নিয়েছি, যেটা আমার চুলের মানে খুবই ভালো চুলের জন্য। তো এই তেলটার মধ্যে কিন্তু চাইলে আরও অনেক কিছু দিতে পারতাম, এলোভেরা দিতে পারতাম, জবা ফুলের যে কলিগুলো হয় পাতাগুলো হয় এগুলো দিতে পারতাম। তা আমি অত কিছু দেবো না, বিশেষ করে আমার চুলে হলো খুশকি, খুশকি এত পরিমাণে হয়েছে। অন্য সময় আমার গরম মানে শীতকালে খুশকিটা থাকে, এবার দেখছি গরমকালেও খুশকি প্রচণ্ড পরিমাণে খুশকি হয়ে গেছে। তো তার জন্য এখানে অমলকি নিয়েছি, চুলটার জন্য তো অমলকি খুব ভালো, মেথি আর নারকেল তেল। তো ওইদিকে অমলকিটাকে ভালো করে থেতো করে বীজগুলো ফেলে দিয়েছি আর মিক্সার গ্রাইন্ডার অমলকিগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে পেস্ট করে নেব। এটার মধ্যে কিন্তু আমি একটুখানি জলও কিন্তু ইউজ করব না। তারপর এদিকে দেখো কয়েকটা মেথি হামানদিস্তা এরকমভাবে থেতো করে নিচ্ছি, গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখো অমলকিগুলোকে পেস্ট করে নেব, একটুখানি জলও কিন্তু এটার মধ্যে মানে ইউজ করা যাবে না। আর তেলটা একদম পুরো এক দু মাস রেখে কিন্তু আমি ইউজ করতে পারবো, তাই জন্য কিন্তু জলটা আমি ইউজ করব না এটার মধ্যে। তো এদিকে এবারে এই অমলকির পেস্টটা বানিয়ে নিয়েছি, মানে তিন চারবারের মতো ঘোরাতে হয়েছে, কারণ জলটা দিলে তাড়াতাড়ি মানে পেস্ট হয়ে যেত, যেহেতু একটু মানে শক্ত শক্ত টাইপ তো, তো আর সেদ্ধ করলে তো জলটা পুরো বেরিয়ে যাবে, তো কাঁচা অবস্থায় এটাকে দিতে লাগবে, তো তাই জন্য তিন চারবার ঘোরাতে হয়েছে। এবারে মিক্সার গ্রাইন্ডারটাকে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। মানে কাজ দেখবে, মানে একটা কাজ করতে গেলে আর একটা কাজ বাড়ে। ওই মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে গেলাম, এবারে মিক্সার গ্রাইন্ডারটাকে ভালো করে মুছে এখন রাখতে হচ্ছে। আর দেখো কালকে যে ওই দাদার থেকে দুধ রেখেছিলাম, দুধটা খুব ভালো জানো তো, মানে এত সুন্দর করে দুধের সরটা উপরে বসে, দুধ মানে সরটা বসা দেখেই বোঝা যায় দুধটা যে কতটা ভালো। আমি তো কালকে সন্ধ্যাবেলায় খেয়েছিলাম, আজকে সকালে আবার চাও করেছি, তো এক লিটার দুধ রেখেছিলাম, এটাকে এখন ফ্রিজে রাখতে লাগবে, না হলে দুধটা নষ্ট হয়ে যাবে। তো যাক, মিক্সার গ্রাইন্ডারের কাজ শেষ। এবারে মিক্সার গ্রাইন্ডারটাকেও আমি ইয়ে করে নিয়েছি। ও হামানদিস্তায় যে ইয়েটা মেথিটা থেতো করেছিলাম ভালো করে হয়নি বলে আমি আবার কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারের লাস্টে একটু দিয়ে দিয়েছিলাম, একটা ঘুরান্তি দিয়েছিলাম। আর এদিকে দেখো এবারে নারকেল তেলটা নিয়ে নিচ্ছি। এই একটুকুনি একটা নারকেল তেলের দাম বলছে একশো কুড়ি টাকা, তাহলে বুঝতে পারছো কী পরিমাণের দাম। আর আমি তো সবসময় নারকেল তেল ইউজ করি, তো এমনিতে যদি তেলটা কটু থাকতো কিছু কিছু করে ইউজ করতাম সবসময়, তাহলে কিন্তু অতটা তেল আমার মানে কমে যেত না। আর এখন যেহেতু জাল দেবো দেখবে কতটুকুনি তেল হবে। তো যাক, এটা তো আর আমি প্রত্যেক দিন ইউজ করবো না, প্রত্যেক দিন ইউজ করলে তো অন্য তেল দেবো বা এমনিতে নারকেল তেল দেবো। আর এটা হলো গিয়ে মনে করো আমি এটা চুলে দিয়ে তারপর এরকম তিন চার দিন মাথায় রেখে চুলে আমি শ্যাম্পুটা করে নেব। দু তিন দিনও রাখতে পারো, অনেকে আবার একটা মানে রাত্রে দেবে দিয়ে পরের দিনও শ্যাম্পু করতে পারো। তো আমি তো তিন চার দিন রেখে তারপরে গিয়ে কিন্তু শ্যাম্পুটা করবো। ফার্স্টে নারকেল তেলটা দিয়ে দিলাম, দিয়ে ওই যে অমলকিটা পেস্ট করেছিলাম অমলকিটা দিয়ে দিলাম, দিয়ে এদিকে দেখো এবারে কিন্তু আমি মেথিটাও দিয়ে দিচ্ছি। মেথিটা দিয়ে এবারে ভালো করে এগুলোকে হালকা আছে কিন্তু মানে তেলটাকে ভালো করে জাল করতে লাগবে এই অমলকি আর মেথির ইয়েটাকে। মেথিটাও কিন্তু বেশ ভালো দিয়েছি, কারণ মেথি তো চুলের আমাদের খুশকির জন্য খুব উপকারী, তো তার জন্য কিন্তু মেথিটা দিয়ে দিয়েছি। মানে এত পরিমাণে খুশকি হয়েছে, আর খুশকির উপদ্রবে আমার আরও চুল পড়ে যাচ্ছে। তো যাক, এই সমস্যার সমাধানের জন্য এই তেলটা এখন করছি। তো দেখি যদি মানে খুব ভালো কাজ হয় তাহলে তো সবসময় আমি এভাবে ঘরে তেল বানিয়ে ইয়ে করব, চুলে ইউজ করব। কারণ মানে যে হারে চুল পড়ছে না, মনে হচ্ছে একটা বছর আর চুল মানে মাথায় থাকবে না, পুরো টাকলা হয়ে যাব এরকম মনে হচ্ছে। তো এদিকে দেখো ভালো করে তেলটা আমি জাল দিয়ে নিয়েছি, হালকা আছে দেখবে এইদিকে তেলের কালারটাও কিন্তু আমার চেঞ্জ হয়ে গেছে। আর এগুলো দেখো কীরকম হয়ে গেছে। তো উপর একটা ছাঁকুনি দিলাম, দিয়ে উপর একটা সুতির কাপড় দিয়েছি এই কারণটাই, কারণ ছাঁকুনিটা দিয়ে দেখবে অনেক সময় কিন্তু গুঁড়ো গাড়ি এই যে মেথি টেথি ইয়ে করলাম, এই গুঁড়ো গাড়ি কিন্তু তেলের মধ্যে যাবে। তো তাই জন্য কিন্তু আমি এটার মধ্যে নিয়ে তেলটা কিন্তু এখন ছেঁকে নিচ্ছি সুতির কাপড়টার মধ্যে। এখন তো আর গরম হাত দিয়ে ধরতে পারবো না, এখন আপাতত এইভাবেই রেখে দেবো। পরে এটাকে আমি ঠিকঠাক করে তেলটাকে কিন্তু নেব। তেলের পুরো কালার কিন্তু চেঞ্জ, তোমরা কিন্তু পরেই তেলটা দেখতে পারবে। তো অনেকের মুখেই শুনেছি এটা খুব ভালো, আর বিশেষ করে আমি মোবাইল দেখেই মানে দেখেছিলাম যে তেলটা খুব উপকারী। তো দেখা যাক আমি এখন কদিন ইউজ করি, তারপর তো পুরোটা তোমাদেরকে বলবোই যে আমার চুলের কতটুকু উপকার হয়েছে নাকি এমনিতেই ভুল। আমার মনে হচ্ছে ভালো হবে, কারণ মেথিটাও আমাদের চুলের জন্য উপকারী, আর ইয়েটা এই অমলকি, অমলকি তো আমাদের চুলের জন্য খুব ভালো। তো যাক, এদিকে এবারে রান্নাবান্না যেহেতু শেষ, রান্নাবান্না তো আগেই শেষ, আবার দেখো কড়া টড়া পড়লো, এগুলোকে মাজতে হবে। আর এদিকে আমি ওই যে এখন তেল টেল দিয়ে জাল করলাম, তো তাই জন্য এই জায়গাটা আবার মুছে দিয়েছি, কারণ না হলে এখনই দেখবে পিঁপড়েরা চলে আসবে। তো যাক, এই জায়গাটা মুছে এদিকে কি করলাম দেখো তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে। কিছুটা সময় পরে আবার কিন্তু আসলাম, মাঝখানে আবার ফেসবুকে ভিডিও আপলোড করেছিলাম। তো তেলটা ঠান্ডা হওয়ার পর এইভাবে দেখো তেলটাকে এখন কিন্তু আমি বের করে নিচ্ছি। দেখো কি সুন্দর বের হয়ে যাচ্ছে, না হলে এই গুঁড়ো গাড়ি কিন্তু আমার ছালনির নিচ দিয়ে কিন্তু তেলের মধ্যে চলে যেত। তো তাই জন্য কিন্তু এইভাবে আমি করেছি। আর কাপড়টাকে ভালো করে এরকম ঘুরিয়ে নিচ্ছি, মানে ভেতরে তেলটা যেন একদম পুরো চলে আসে। কতটুকুখানি তেল দিয়েছিলাম, এই তেল যদি আমি মানে এমনিতে নর্মালি ইউজ করতাম তাহলে মনে হয় এই তেল দিয়ে আমার এক দু মাস চলে যেত। আর এক দু মাস কেন বললাম, বা হয়তো এক মাস যেত, কারণ আমার তো সবসময়ই মানে তেলটা দিতে লাগে মাথায়, তেল ছাড়া আমি থাকতে পারি না। তা বলে যে মাথায় ভরে একদম তেল দেবো এরকমটা না, মানে কিন্তু তেল আমার দিতেই লাগবে, তেল না হলে আমার ঘুম আসবে না, চুপচুপে করে না, মানে একটুখানি হলেও তেল দিতে লাগবে। আর এখন যেহেতু তেলটাকে এটা মানে এগুলোর সাথে জাল করলাম, অনেকটা সময় একটু জাল করে ইয়ে করে নিয়েছি, তো তেলটা তো কমে গেল। তো এদিকে দেখো উপকার হলে কমলেও কোনো অসুবিধা নেই, যদি আমার চুলের উপকার হয়। দেখি খুশকির উপদ্রবটাও কমলো বা চুল পড়াটাও কমলো। এটা তো আর প্রত্যেক দিন মানে ইউজ করার মতো তেল না, এটা আমি যখন শ্যাম্পু করবো এর দু তিন দিন আগে আমি এরকম চুলে এটা দেবো। আর এদিকে দেখো আমার নীল পলিশের কালার আর তেলের কালার যেন একরকম হয়ে গেছে। তো এদিকে এই যে তেলটাকে এখন একটা কাচের বয়মের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ কাচের জিনিসের মধ্যে নাকি এই তেলটা রাখা খুব ভালো।
আর যেহেতু আমি এমনিতেও অনেকদিন যাবত তেলটাকে রাখবো, দেখো পুরো কালারই একদম পুরো মানে পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দেখা যাক শেষমেশ আমার চুলের কতটুকু কী উপকার হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি যেহেতু আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করি, তো আমি আমার ব্লগে তো অবশ্যই বলবো যে তেলটা কতটুকু উপকারী হয়েছে। তো যাক, এতটুকু তেলে কিন্তু আমার চলে যাবে অনেক দিন। এবার এদিকে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে ফোন করলো আমার মামাতো বোনের মেয়ে আজকে আসবে। ওই যে আমার ব্লগে অনেকেই মানে ওকে মুখ দেখোনি, কিন্তু এমনিতে ওকে দেখেছো, ওদের বাড়িতে কতই গিয়েছি। ওই যে গোপাল ঠাকুর আছে, তো ওদের মানে ও আজকে আসবে, মানে আমার বোনজি। তো সেই বলছে, আমি আবার ফোন করলাম এখন, বলছে মানে পুজো দিয়ে নিয়েছে, পুজোটা দিয়ে ও নাকি আসছে। তো অনেকটা সময় হয়ে গেল, আমি বলেছিলাম আরও সকালবেলায় আসতে। তো ওইদিকে স্নান করে পুজো টুজো দিয়ে নাকি ও আসছে, তাই জন্য একটু লেট হচ্ছে। তো এদিকে দেখো এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখবে কেউ বাড়িতে আসলে আগে ভাগে কাজটা শেষ করে নিলে ভালো। স্নানটা যদিও বা এখনও হয়নি, তো এখন তো স্নান করবো না, আরও পরে স্নান করব। আর এদিকেও মানে কেউ আসলে যদি একটু কথাই না বলতে পারি আমার কাজের চক্করে, তাহলে কীরকম লাগে, তাই জন্য আরও তাড়াহুড়ো করে কাজগুলো কিন্তু আমি শেষ করে নিচ্ছি। আর আজকে দেখো মাটির উনুনটা তোমাদের দাদাভাইয়ের আমি মিলে উপরে কিন্তু তুলে নিয়েছি আজকে মাটির উনুনটা। তো যাক, এদিকে আমার শাশুড়ি মা দিয়েছে কলপ, যেহেতু রোদ দিয়েছে দেখো কলপ মানে কাপড়গুলো কিন্তু রোদে দিয়েছে কলপ দিয়ে। আমিও একটা সময় না এরকম কলপ দিয়ে কিন্তু কাপড় পরতাম, আর এখন যেহেতু কাপড় পরা হয় না আর কলপও দিই না। আমার না বাড়ি ঘরে কাপড়গুলো যে আগে পরতাম ওইগুলোর মধ্যে কিন্তু আমি কলপ দিতাম না, এগুলো তো আমার যত নেতানো থাকবে তত মানে ভালো লাগে। আর কোথাও গেলে টেলে তখন গিয়ে কাপড়ের মধ্যে কিন্তু কলপটা দিতাম। আর আমার শাশুড়ি মা দু তিন দিনের জন্য বেরিয়ে আসলো মানে বাপের বাড়ি থেকে, তো এসেই দেখো এখন শাড়ির মধ্যে দিয়ে দিয়েছে কলপ। তো চলো এবার এই জায়গাটা ঝাড় দিয়ে ব্লগটা এখানে শেষ করি। ও যেহেতু বাড়িতে আসলো ওর সাথে কথা টথা বলবো, বিকেলে আবার আমার বোনও আস মামাতো বোনও আসবে, তো তাই জন্য ব্লগটা এখানে শেষ করছি, কন্টিনিউ আর করবো না। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু।